আসসালামু আলাইকুম সবাইকে। সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আমি আজকে একটা রেসিপি দেখাবো। এটা হচ্ছে শিম ফুল পিঠা। এটা ডিম এবং ময়দা দিয়ে সামান্য কিছু উপকরণ দিয়ে, ঘরে থাকা উপকরণ দিয়ে তৈরি করা যায়। তো এটা কিভাবে তৈরি করলাম এটাই আজকে শেয়ার করব। দেখেন আমি এখানে দুইটা ডিম নিয়ে নিছি। দুইটা ডিমের সাথে আমি এখানে পরিমাণ মতো চিনি দিয়ে দিব। আমি যতটুকু মিষ্টি পছন্দ করি, তবে এটা বেশি মিষ্টি ভালো লাগে না, হালকা মিষ্টি ভালো লাগে। তো এইখানে আমি সামান্য পরিমাণ আমি এখানে লবণ দিয়ে দিলাম। দিয়ে এটাকে ভালো করে মিক্স করে নিতেছি চিনিটা গলা পর্যন্ত। তারপরে এখানে আমি 2 কাপ ময়দা ইউজ করছি এবং আমি কিছু গুঁড়ো দুধ দিয়ে দিছি যাতে টেস্ট ভালো আসে, এটা না দিলেও পারেন। তো দিয়ে আমি ভালো করে একটা ডো তৈরি করে নিছি, যেমন রুটির মতো করে ডো তৈরি করে নিছি। এখন পিঠাটা আমি কিভাবে তৈরি করতেছি আপনারা দেখেন। এখানে আমি একটা রুটি বেলে নিতেছি, যেরকম আমরা রুটি বেলি তার থেকে একটু মোটা, আবার বেশি মোটা করলে এটা তেলে যখন ভাজবেন ভিতরে হবে না, তো ওই দিকটাও খেয়াল করতে হবে। তো দেখেন আমি কিভাবে করতেছি রুটিটা। রুটিটা বেলার পরে আমি একটা এই যে বোতলের মুখা নিয়ে নিছি। আপনারা কুকি কাটারও নিতে পারেন বা বোতলের মুখা যেরকম সাইজের আপনারা ইয়ে করেন পান। তো আমি এখানে একটা পানির বোতলের মুখ নিয়ে নিছি। তো এইভাবে করে আমি সবগুলাকে এই দেখেন পয়সার মতো করে আমি কেটে নিছি। তা নেওয়ার পরে এখন আমি একটু স্লোলি দেখাবো যা পিঠাগুড়টাকে কীভাবে সিম্পল পিঠা তৈরি করি, সিম ফুলের মতো দেখা যায়। এই দেখেন আমি দুই দিকে দুইটা ভাঁজ দিয়ে তারপর উল্টা করে আবার দুইটা ভাঁজ দিয়ে লাগিয়ে দিলাম। একদম একদম সহজ। এই পাশে দিয়ে দুইটা ভাঁজ একবার হবে আর একবার অপর পাশ দিয়ে দুইটা ভাঁজ হবে। তো পিঠাটা আসলে বাচ্চারাও পছন্দ করে, আর বিকালে নাস্তার জন্য বা হঠাৎ মেহমান আসলেও আপনারা এটা তৈরি করে রেখে দিতে পারেন। আপনারা যখন মেহমান আসে চায়ের সাথেও সার্ভ করতে পারেন। তো দেখেন এখন আমি এই যে পিঠাগুলোকে সবগুলো তো দেখানো সম্ভব না, আমি তাড়াহুড়া করে ভিডিওটাকে আমি টেনে দেখাইতেছি। তো আমার পিঠা বানানো শেষ। এখন আমি এগুলাকে তেলে ভেজে নিব। এইগুলাকে মিডিয়াম টু হাই আছে, তারপরে ভেজে নিব।
তো দেখেন পিঠাগুলো কিন্তু আরও ফুলে ডাবল হয়ে গেছে। তো মাশাআল্লাহ অনেক সুন্দর পিঠা হয়েছে এবং খাইতেও অনেক টেস্ট এই পিঠার। বিকালবেলা বা চায়ের আড্ডাতে জমে ওঠে। তো এখানে আমি এই পিঠাগুলোকে ভেজে নিতেছি। এই আরেক রকমের করে আরেকটা ডিজাইন করে পিঠাটা এই ডো দিয়েই তৈরি করব। তো আপনারা বিভিন্ন ডিজাইনের করতে পারেন, আমি আরেকটা ডিজাইন দেখাই দিতেছি। তো এখানে আমি একটা কুকি কাটার নিয়ে এটাকে আমি একটা পিজা কাটার দিয়ে চারিদিকে, একটা চাকু দিয়েও করতে পারেন, চারিদিকে এইভাবে কেটে দেখে বুঝতে হবে। আমি একটা টুথপিক নিয়ে নেব, টুথপিক দিয়ে তারপরে এই তো এভাবে করে একটু একটু করে কাটবো না আসলে, এটা দাগগুলো যাতে বোঝা যায় সুন্দর হয়। তারপরে যে কেটে নিয়েছিলাম ওইগুলাতে একটা ফুলের শেপ আকারে পাপড়ির মতো দিয়ে দিব। তো দেখেন আমারটা দেখে বুঝতে হবে যে আমি কিভাবে করে নিতেছি। এই তো আমার প্রায় সবগুলা পাপড়ি কমপ্লিট হয়ে গেছে এবং দেখতে কত সুন্দর লাগতেছে। এখন আমি মধ্যখানে হালকা হালকা করে একটু ছিদ্র করে দিব যাতে ফুলের মতো বোঝা যায়। তো কত সুন্দর হয়ে গেল, অতি সহজেই তৈরি করে নেওয়া যায়। তো এইগুলাকে আর স্লোলি দেখাইলাম না, এগুলাকে আমি ভিডিওটা টেনেই দেখাইতেছি, কারণ অনেক লম্বা হয়েছে ভিডিও। তো আপনারা চাইলে এই পিঠাগুলাকে বানায় তারপরে এয়ারটাইট বয়ামে রেখে এক মাস পর্যন্ত খেতে পারেন, এটা মুচমুচে থাকবে। তো এই তো আমার এই পিঠাগুলো হয়ে গেছে। তো এখানে আমি এগুলাকে তেলে ভেজে নিতেছি। ডিম দেওয়া ছিল এই জন্য একটু ইয়ে হয়ে তেলের মধ্যে একটু ফেনা ফেনা ভাব হয়েছে। তো দেখেন আমি ভাইঙ্গা দেখাইতেছি কত সুন্দর এবং মুচমুচে হয়েছে, খাইতেও টেস্ট হয়েছে মাশাআল্লাহ। ধন্যবাদ সবাইকে।